আমার শখের মানুষ, আমার শখের মানুষটাকে যে পাবে সে অনেক ভাগ্যবান। কারণ আমি যাকে পাওয়ার জন্য কান্না করতাম, মন খারাপ করতাম, যার সাথে কথা বলার জন্য আমি ছটফট করতাম, একটু দেখার জন্য পাগল হতাম, তাকে কি সুন্দর অন্য একজন কত সহজে পেয়ে যাবে। তাকে ছাড়া হয়তো মরে যাব না, কিন্তু কখনো ভালো থাকতে পারবে না। যে কখনো ভাববে আমার কথা, আমি কি করছি, কেমন আছি, যাকে ছাড়া আমি থাকতে পারতাম না, খোঁজ নেবে তাকে ছাড়া কিভাবে আছে সে। সংসারের মিথ্যা মায়ায় জড়িয়ে নিজের অজান্তে অনেক পাপ কর্ম করেছি আমি। তোমার কাছে শুধু চাওয়া পাওয়া, আশা আকাঙ্ক্ষা নিবেদন করে জীবনটাকে মৃত্যুর দিকে অতিবাহিত করলাম, কিন্তু কখনো তোমাকে জেনে উঠতে পারলাম না। তোমার এই পাপী সন্তানকে ক্ষমা করো। আমার পাপ কর্মের জীবনের শেষে চাওয়া একটা, মৃত্যুর আগে যেন তোমাকে জানতে পাই। সম্পর্কর জন্য অর্থ নয়, একটুখানি বিশ্বাসের প্রয়োজন। ভালোবাসার জন্য রূপ নয়, একটা ভালো মনের মানুষ প্রয়োজন। ভালোবাসা বুঝতে শেখো। যে মানুষটা দীর্ঘদিন তোমায় অবহেলা পেয়েও তোমার পিছনে পড়ে আছে, সেই মানুষটাকে পিছনে পড়ে থাকতে দিও না, তাকে গুরুত্ব দাও। যে মানুষটা তোমার একটা মেসেজ এর অপেক্ষায় সারাদিন বসে থাকে, তাকে অপেক্ষায় রেখো না। মন খুলে কথা বলো নিও। যে মানুষটা শত মানুষ থাকার পরেও বারবার তোমাকে এসে ভালোবাসি বলতে পারে, তাহলে ধরে নিতেই পারো মানুষটা সত্যিই তোমাকে ভালোবাসে। এবং মানুষটা যদি সত্যি ভালো হয়ে থাকে, তাহলে তুমিও ভালোবাসো তাকে তাকে কারণ এই যুগে এমন মানুষ পাওয়া সত্যি ভাগ্যর ব্যাপার। ভেবেছিলাম হেরে যাব, জীবনে কিছুই করতে পারবো না, কিন্তু না, এখনো আমি হারিনি। কারণ সৃষ্টিকর্তার ভরসা আর আমার মনের বিশ্বাস, পরিস্থিতি আমাকে হারাতে পারেনি। কারণ যিনি আমাকে এই পৃথিবীতে পাঠিয়েছেন, তিনি আমাকে চলার পথ শিখিয়েছেন। বড়শি থেকে ছুটে যাওয়া মাছটি ইলিশ নয়, পুঁটি মাছ ছিল। জীবন থেকে চলে যাওয়া মানুষটি যোগ্য নয়, অযোগ্য ছিল।
কাউকে দেওয়ার জন্য সবচেয়ে ভালো উপহার তার অনুভূতিকে অনুভব করা এবং সেটাকে সম্মান দেওয়া।